এই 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 এগুলা কি হইতেছে? হ্যাঁ, কি ব্যাপার? কি মা বাড়তে নাই, আমি বাড়তে নাই, আর এই সুযোগে বান্ধবী নিয়ে নাচ করতেছো? হ্যাঁ হ্যাঁ, কি সব শুরু হয়েছে এগুলা? বাদ বন্ধ, একদম বন্ধ।
চাচা, ও কেমন করে বকতেছেন কেন? এটা তো ঠিক না।
হ্যাঁ, কত বড় সাহস, আমারই জ্ঞান দেয়। হ্যাঁ, আমি করি মসজিদ ইমামতি, আর এগুলা আমার বাড়িতে করতেছে নাচানাচি। পাইছো কি তোমরা? হ্যাঁ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হায় হায়, এই যা, তুই লরে নষ্ট করতেছ, যা, তুই আর কোনোদিনই বেচতাবি না।
চাচা, পড়ি।
যা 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 যা, শোন, যা ঘরে যা। আজ থেকে আমি কইলাম সেবারা পড়বি, নামাজ শিখবি, নামাজ পড়বি। আমার বাড়িতে এসে তো আর ওরে জানে আমি কোনো সময় না দেই।
না বাবা, এই বকুল ফুল নিতেছি আমি মালা গাঁথার জন্য। sneha, চল আমাদের বাড়িতে চল, ওইখানে যাই আমরা দুজন নাচবো। না পড়ি থাইগা, কারণ চাচা আমারে ধমক দিছে, আমি আর তোদের বাড়িতে যাব না। চল যাই, বাবা বাড়িতে নাই, আমরা দুজনে নাচবো, চল। হাই রে, আচ্ছা চল। চল তাহলে না শুরু করি। ঠিক আছে, রেডি রেডি গো।
এই এই কি হচ্ছে সব? কতবার বারণ করলাম। এই লজ্জা বলতে কি তোকে কিছু নাই? হ্যাঁ, আমি কতদিন না করছি, আর ওরে যে কইছি তুই এবার চাইস না, তোর জন্য আমার ইমামতি গেল, সমাজের কাছে আমার মাথা নত হয়ে গেল। হ্যাঁ,
বাবা নাচতেছি তো আমি। বাবা তোমার কি হইলো না হইলো সেটা নিয়ে ভাবার সময় তো আমার নাই, কারণ এখন হইতাছে গিয়া আমি গরিবের পরিমনি, কিন্তু আমার ভবিষ্যৎ প্ল্যানিং আমি বাংলার পরিমনি হমু, আমি সেলিব্রিটি হমু। তুমি যেমন এখন মুখ লুকায়া লুকায়া চলো আমার কারণে, হ্যাঁ, আর আমি আমি এক সময় রাস্তাতে যখন হাইটা যাবো মানুষ সেলফি তোলার জন্য পাগল হয়ে যাব। বুঝতে পারছো ব্যাপারটা কেমন কেমন?
তুই কি চুপ করবি? আমার মাথা কিন্তু গরম হয়ে যাইতেছে, তোরে মাইরা কিন্তু হাড্ডি গুড়া গুড়ে ফেলামু। হ্যাঁ, তুই আমার মেয়ে হইয়া কি সব কাপড় চোপড় পরতেছ? হ্যাঁ, এগুলা কি শুরু করছা? আর এই যে তোর বান্ধবী, কতবার আমি কইছি এই তুই এবার চাইস না, তুই তো আমার মেয়েটারে নষ্ট করে ফেলাইলি। হ্যাঁ, আমার সমাজে আর কিছু রাখলি না, আমার হাতা গোষ্ঠী হুদ্দা দোজকে যাবো, এই কাম তুই শুরু করছা। তোরে আমি তোরে আমি বাড়তে রাখবো না, তোরে মাইরে তোর হাড্ডি গুড়া গুড়া ভালোই দিব আমি এ তারিখে।
বাবা তুমি কি শুরু করছো? হ্যাঁ, সেই ছোট্টবেলা থেকে যদি একটু নাচ গান করতে চাই খালি বাধা দিতা, খালি বাধা দিতা। দেখো আমি আমি নায়িকা হইতে চাই, এটা আমার স্বপ্ন, আমি বাংলার পরিমনি হইতে চাই। আমারে তুমি আর বাধা দিতে পারবে না, আমি বইলা দিলাম।
এ মুখে মুখে তর্ক, আমি তোরে বাধা দিতে পারবো না, আমি বাপ হয়ে তোরে শাসন করবার পারবো না। তুই যা, তোরে আমি তোরে আমি মাইরা হাড্ডি গুড়া গুড়া ফেলাম, বাপ তুই আমার বাড়িতে যা, তুই আর জীবনে আমার বাচ্চা দিলে জীবনে আমি। আল্লাহ, তুমি আমার ঘরে কি দিছিলে?
আমি এর জন্য তোদের বাড়িতে যেতে চাই না। দেখছো আঙ্কেল কেমন করলো?
আমি আমি আর জীবনে যদি বলো ওর বাড়িতে যাই, জীবনেও যাবো না, জীবনেও না।
আমি আর বাড়িতে যাব না, তুই যেখানে যাবি আমি তোর সাথেই যাব।
ঠিক আছে তাই করমু, চল দুই বান্ধবী মিলা আমরা অন্য একটা কিছু করমুনি। আচ্ছা ভালো কথা, বাপ্পি ভাইয়ার সাথে নাকি অনেক বড় বড় সিনেমার পরিচালকদের সাথে পরিচিত। আচ্ছা বাপ্পি ভাই একটা ব্যবস্থা করে দিতে পারবো না?
হ্যাঁ পারবো, চল আমরা এক কাজ করি, এখন বাপি ভাইয়ের সাথে দেখা করি।
হ্যাঁ ঠিক আছে চল।
চল।
कर हुआ दीवाना हुआ कैसे दिल की लगी, ओ चुरा के दिल मेरा गरिया চলে।
বাপি, এটা তুমি কি শুরু করছো?
আমি তো আসলে তোমার ভেবে টান দিচ্ছি। তা তোমরা হঠাৎ করে বাসায়
আসলাম একটা দরকারে, কিন্তু বল তুই বল।
কি দরকার?
আসলে কি হয়েছে বাপ্পি ভাইয়া, আমার বাবা না আমারে বাড়ি থেকে, না না আমি আমি নিজের ইচ্ছায় বাড়ি থেকে চলে আসছি। আমার বাবা আমারে নাচ গান করতে দেয় না দেখা, এখন আমার কোনো পিছুটান নাই। আপনি আমার একটা সিনেমায় চান্স দিবেন?
আসলে সিনেমায় চান্স পাওয়াটা ঘটনা না, যদি ব্যাকিং ভালো থাকে। এই লাইনটা হচ্ছে ব্যাকিং এর লাইন, যতই ভালো চেহারা থাকুক কাজ হবো না। এই যে নায়িকা কোহিনূর, কোহিনুরে উঠাইছে কারা? এই আমি আমি ওরে নিয়ে পরিচালকের সাথে পরিচয় করা দিছি, প্রডিউসারের পিছে পিছে ঘুরে আজকে কোহিনূর বাংলাদেশের মধ্যে এক নম্বর নায়িকা।
বাপি ভাই আমাদের দিকে একটু দেখেন, আমাদের কি চেহারা সুরত খারাপ নাকি একেবারে বলেন? হ্যাঁ
তুই কোনো চিন্তা করিস না, আমি যেহেতু তোরা এখানে নিয়ে আসছি না, এখন দেখবি সব হয়ে যাবে।
আসো।
বাপি ভাই
হ্যাঁ বলো।
এইখানে কেন আমরা?
আরে এটা হলো গ্রামীণ ক্যান্টিন, এটা থেকে শুরু করতে হয়। এরপর বোট ক্লাব, গুলশান ক্লাব, ঢাকায় বড় বড় কত ক্লাবে তোমাকে যাইতে হবে। নায়িকা হইতে গেলে এটা করতে হয়। সিঙ্গাপুর, মালয়েশিয়া এগুলার কথা নয়, নাই বললাম এখন। এই চলো তো, চলো।
বাপি ভাই যেখানে মনে হয় সেখানে যাইতো, সেটা বড় বিষয় না, বড় বিষয় আপনি আমার নায়িকা বানিয়ে দিবেন।
হ্যাঁ এটা তো অবশ্যই, তোমার ফেজে বলে তুমি একদিন কোহিনুরে ফেল দিবে। চলো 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 চলো, কথা না বলে ক্যান্টিনে চলো। আসো আসো, এই হ্যাঁ এই যে ফাঁকা আছে, ইয়ে বসো।
এখানে বসি।
নায়িকা হইতে গেলে অনেক কিছু করতে হয়, অনেক ফিটনেস কাজ করতে হয়, ইয়ে জানতে হয়। তুমি তো ইউটিউবে কয়েকদিন ঘোরাঘুরি করছো।
একদম ঠিক বলছেন বাপি ভাইয়া, আর বলেন না কোথায় কোথায় না ঘুরছি, কেউ আসলে সেভাবে পাত্তাই দিতে চায় না।
পরি, তুমি এখানে?
তুমি তুমি এখানে? বাপি ভাই, সূর্য সূর্য বাপি ভাই,
হ্যাঁ চিনি, ইউটিউবে এই ছোট ছোট রোল করে।
বাপি ভাই, আপনি সব জানে শুই না ওরে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নায়িকা বানাইতে চাই। কোহিনূর, শাবনূর, কত নায়িকা আমি বানাই দিলাম, লাইন গার্ড করে দিলাম। তুমি তো আমি আমার কথা শুনলাম না, তোমারও তো অনেক কিছু বলছিলাম। হ্যাঁ
আমি সবই জানি আপনি কি করতে পারেন কি করতে পারেন না, ঠিক আছে? তবে একটা কথা কই, জানি শুনে নিজের এলাকার মেয়ে মানুষ এভাবে খারাপ পথে ঠেলে দেওয়া ঠিক না।
বাপি ভাই আপনি ওর কথায় কান দিয়েন না তো, ও আসলে কি কি না ভাবে, ওই ভাবা ভাবি তো চলবো না। আমার হইতে হইব নায়িকা, আমি নায়িকা হইতে চাই। আর তোমারে বলি শোনো, আমি যখন বড় নায়িকা হমু তখন দেখো আমার পেছন পেছন কত ছেলে মানুষ ঘুরে। তোমারে তো বলছিলাম, তুমি শুনলা না, থাকো পেছনে পইরা।
শোনো, বেশি খাইতেছো ভালো না, তুমি মেয়ে মানুষ, আর যা করতেছো ভালো করতেছো না, ভবিষ্যৎ খারাপ হবে।
সূর্য, তোমাকে একটা কথা বলি, নিজে তো কিছু হবা না, আরেকজনের হইতে দিবা না। হ্যাঁ, আমি চাইতাছি, তুমি ফেস দেখছো, আহ কত সুন্দর ফেস। আজকে যারা যারা ফর্মে আছে তারা ওর কাছে কোনো বেলি নাই।
রাহেন আপনার চাপাবাজি, বলছি যাবে চাপাবাজি, ঠিক আছে? আমিও দেখা দেব তুমি কেমন নায়িকা হও।
আরে যাও যাও যাও, তোমার মতো সূর্যরাজ ওইখানে করে থাকবো।
আরে বাপি ভাই,
ওই ছোট ছোট সিনেমা চার্জ তো দূরের কথা, তোমাকে ইউটিউবে কাজ করতে হবে।
ও বাপি ভাই রাগ করেন না, বাপি ভাই শান্ত হন, শান্ত হন।
আরে শান্ত কেন হই, আমার ক্যারিয়ার নিয়ে কথা বলছে, এই এইগুলো কেমন লাগে?
আরে বাপি ভাই, অল্প শিক্ষা ভয়ঙ্করী, কথায় কথায় ডিকশনারি, জানেন না এই কথাটা?
এই তোমার মুখের দিকে তাকালে তো আমি সব ভুলে যাই। ঠিক আছে, আমি আমি তোমার বড় পরিচালকের কাছে নিয়ে যাবো, আমি দেখাই দিব যে আমি যদি কোহিনূর তৈরি করতে পারি তাহলে আমি বাংলার পরিমনি তৈরি করে দেখাই দিব।
হ্যাঁ, আমার অনেক দিনের শখ আমি বাংলার পরিমনি হমু। এখন আছি গরিবের পরিমনি, এরপর হমু বাংলার পরিমনি।
আসো, সবার ভাগ্যে এরকম হয় না। পাঁচতলায় থাকে তো আমি ফোন দিতেছি, উনি অনুমতি ছাড়া আবার ঢোকা যায় না।
আমার সুন্দর লাগতেছে, হ্যাঁ সুন্দর লাগতেছে।
স্যার, আমরা কি ভিতরে আসবো? ওকে একাই পাঠিয়ে দিব? জি স্যার, আমি তো জানি আপনি পছন্দ করেন না। আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, একা পাঠিয়ে দিচ্ছি, আমরা এখানে আছি। হ্যাঁ তমা যাও।
বাপ্পি ভাই একা
শোনো পরি, একাই যেতে হবে। এর সাথে যদি ভালো করে তুমি জমাইতে পারো তাহলে তুমি সুসুর করে উপরের দিকে উঠে যাবা। আর মনে রাখো, সিনেমাটা হচ্ছে একটা সাইনবোর্ড, আর এই সাইনবোর্ডটা যদি তুমি গায়ে লাগাইতে পারো, ব্যাংকক, দুবাই, হংকং, তোমার কোনো টেনশনই থাকবে না, সবখানেই যাইতে পারবা।
পরি, তুই যখন তিন চার কোটি টাকার গাড়িতে উঠে ঘুরবি তখন তো আমারে ভুলে যাবি না।
আরে না না, ভুলে কেন যাবো বাপি ভাই, তাহলে যাই কথাবার্তা সেরে আসি।
আর দেরি করো না, তোমার অনেক কপাল যে আজকে তারে বাসায় পাইছো। এ তো বাসায় থাকে না, খালি বিদেশ বিদেশ করে। আর তো তাড়াতাড়ি, আর দেরি করো না, শুভ কাজে দেরি করতে না।
বাপি ভাই, টাকা পয়সা তো চাইবো না।
আরে যাও তো, আমি আছি তো, আমি আছি, যাও যাও, খালি তার সাথে একটু সময় হোক, তারপর আসছি।
আমার কিন্তু ভয় করতেছে।
কোনো টেনশন করো না তুমি, উপরে উঠতে গেলে অনেক কিছু করতে। তুমি কি আমার চাও? পরে পুঁজি করে তো আমাকে উপরের দিকে উঠতে হইব। তুমি কি চাও না আমরা অনেক টাকা বাড়ি গাড়ি মালিক হই?
তা চাই, কিন্তু ও তো আমার বান্ধবী।
আরে শোনা, তোমারে বিয়া করে নিয়ে যাবো সুইজারল্যান্ডে, সুখে সাগরে ভাসুম হানিমুনে।
পরি,
আরে এটা কোনো ঘটনা না।
পরি, পরি।
কি হইলো, কান্নাকাটি করতেছো কেন?
ওই শয়তান বাপ্পি, বাপ্পি ও ভালো না।
তোমার আমি তোমার আগে কইছিলাম, আগে কইছিলাম যে ওর পিছে যাও না, ও খারাপ মানুষ। আমার কথা শোনো না তুমি।
আমি
শোনো, আমি তোমার ভালোবাসি, আর ভালোবাসি বলেই তোমার বারবার না করছি, তারপর তুমি গেছো।
আমি এখন কই যাব? বাবা আমারে তো ঘরে তুইলা নিব না, বাবার সাথে রাগারাগি কইরা চলে আসছি আমি।
তুমি তুমি যেহেতু ফিরে আইছো, তোমার নিজের ভুল বুঝতে পারছো, চাচার সাথে আমি কথা বলবো। আমি আমি চাচারে বুঝাই কমু, তুমি কথা দাও আর কখনো এই পরিমনি হতে চাইবা না।
না, আমি আমি আর জীবনে পরিমনি হইতে চাম না, আমি গরিবের পরিমনি হয়ে থাকবো।
তুমি তুমি আমার পরি হয়ে থাকো, আমি তোমারে অনেক ভালোবাসি, অনেক আদর যত্ন করবো।
আমার আমার আব্বার কাছে নিয়ে চলো তাহলে।
চলো চলো চলো, আমি চাচারে বুঝাই কমু।